আসসালামু আলাইকুম। আজকে আমাদের আবার অনেক মাছ এসেছে, এর মধ্যে ইলিশ মাছের সংখ্যাই বেশি, অন্য মাছও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মনে হচ্ছে রূপচাঁদা। ইয়েস, অনেক বড় বড় রূপচাঁদা, দেখতেই পাচ্ছেন এক একটা রূপচাঁদা অনেক বড়, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ, বড় বড়, বেশ বড় সাইজের। তিনটাতে 1 কেজি হবে। হ্যাঁ, তিনটাতে 1 কেজির বেশি হবে, তিনটাতে সম্ভবত 1200 গ্রাম হবে। সাইজ অনেক ভালো। আর দেখি আর কি মাছ এসছে। এটা সম্ভবত ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ মাছ এসেছে, এখানে ইলিশ মাছ আছে অনেক। এগুলোর সাইজও ভালো, এক একটা 500 গ্রাম 600 গ্রাম এরকম সাইজের। এবারই আমরা প্রথম ইলিশ মাছ আনলাম, এর আগে ইলিশ মাছ আনিনি। সামনে ১লা বৈশাখ আছে, সেই উপলক্ষে মাছগুলো আনা। বড় ইলিশ আনার জন্য অনেক ট্রাই করেছিলাম, কিন্তু সমুদ্রে ইলিশ এখনো বড় ইলিশ আসেনি, সব ছোট ছোট ইলিশ। সামনে কিছুদিন আগে ডিমের সিজন গিয়েছে, কাজে এখন আস্তে আস্তে বড় ইলিশ আসবে। এই যে দেখুন এখানেও আছে। আর এটার মধ্যে আছে কালো চাঁদা, কালো চাঁদা মাছ এসেছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের যাদের যাদের মাছ লাগবে, কালকে আমাদের লাস্ট ডেলিভারি হবে, তো আমাদেরকে আপনারা ইনবক্সে অর্ডারগুলো দিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ ঈদের পরে আবার ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।